আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, প্রধান উপদেষ্টার ডাকা সর্বদলীয় বৈঠকে অংশ নিতে রাজি হয়েছে বিএনপি। জুলাই ঘোষণাপত্রের উপর সব রাজনৈতিক দলের অংশগ্রহণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে এবার সর্বদলীয় যে বৈঠকের আয়োজন করা হয়েছে, শুরুতে বিএনপি রাজি না হলেও অবশেষে তাতে বিএনপি অংশগ্রহণ করবে। আজ বৃহস্পতিবার বিকাল চারটায় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক শুরু হবে, যা চলবে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এরপর জানাবো, জুনের মধ্যেই নির্বাচন চায় বিএনপি বললেন মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনের ছয়বারের সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি চায় এবছরের জুনের মধ্যেই জাতীয় নির্বাচন হোক। এদিকে ফ্যাসিস্ট হাসিনা সরকারের সব অসম চুক্তি প্রকাশের দাবি। পতিত স্বৈরাচারের অসম সব চুক্তি প্রকাশের দাবি জানিয়ে স্মারকলিপি দিয়েছে আগ্রাসন বিরোধী আন্দোলন। জানাবো, হাসিনাকে আশ্রয় দিয়ে স্থির হতে পারছে না ভারত বললেন রুহুল কবির রিজভী। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কোনোভাবেই স্থির হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এদিকে মাকে চিঠি লিখে আন্দোলনে গিয়ে আর ফেরেনি আনাস। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় আনাস নামে এক ছোট্ট কিশোর তিনি তার মাকে চিঠি লিখে বলে গিয়েছেন, আমি বেঁচে না ফিরলে গর্বিত হইও। মাকে চিঠি লিখে তিনি আন্দোলনে গিয়েছিলেন আর সেই আন্দোলনেই তার মৃত্যু হয়, তিনি আর ফিরে আসেননি। এই চিঠিটি আমার দেশ পত্রিকাকে দেখিয়েছেন তার মা। কান্নাজড়িত কণ্ঠে এই চিঠির একটি বিস্তারিত প্রতিবেদন আমার দেশ প্রকাশ করেছে। এবং সর্বশেষ জানাবো, বিদায় ভাষণে গুরুত্বপূর্ণ বার্তা দিলেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার বিদায় ভাষণে যুক্তরাষ্ট্রে উদ্ভূত কয়েকটি গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ নিয়ে সতর্ক করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
প্রধান উপদেষ্টার ডাকা সর্বদলীয় বৈঠকে অংশ নেবে বিএনপি। জুলাই ঘোষণাপত্রের উপর সব রাজনৈতিক দলের অংশগ্রহণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এর সঙ্গে সর্বদলীয় যে বৈঠকের আয়োজন করা হয়েছে, অবশেষে তাতে বিএনপি অংশ নিতে রাজি হয়েছে। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি বিকাল চারটায় প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনায় এই বৈঠক শুরু হবে, যা চলবে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এসব তথ্য নিশ্চিত করেছে বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। সংলাপে অংশ নিতে বিএনপি এক প্রতিনিধি যাবেন। এরই মধ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টার ডাকা সর্বদলীয় বৈঠকের উদ্দেশ্যে রওনা দেবেন। সালাউদ্দিন আহমেদ বলেন, দলের সিদ্ধান্ত অনুযায়ী সর্বদলীয় সভায় আমি যোগ দিচ্ছি। জানা গেছে, জামাত, গণতন্ত্র মঞ্চ, রাজনৈতিক দল ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বৈঠকে উপস্থিত থাকবেন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ উপদেষ্টা পরিষদের সদস্যরা বৈঠকে উপস্থিত থাকতে পারেন। গুরুত্বপূর্ণ এই বৈঠকেই স্পষ্ট হতে পারে কবে ঘোষণাপত্রটি দেয়া হবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়েছে, সব দলকে এই বৈঠকে আমন্ত্রণ জানানো হয়েছে। ঘোষণাপত্রের একটি খসড়া রাজনৈতিক দলগুলোর কাছেও পাঠানো হয়েছে। গত একত্রিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি ঘোষণাপত্র দেওয়ার ঘোষণা দিলেও শেষ পর্যন্ত তা আর হয়ে ওঠেনি। মূলত বিএনপির বিরোধিতার কারণে ঘোষণাপত্র দেওয়ার ওই কর্মসূচি বাতিল করতে বাধ্য হয় বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। জুনের মধ্যেই নির্বাচন চায় বিএনপি, মেজর হাফিজ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও ভোলা তিন আসনের ছয়বারের সাবেক সংসদ সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, বিএনপি চায় এবছরের জুনের মধ্যেই জাতীয় নির্বাচন হোক। বাংলাদেশের জনগণ ভোট দিতে জানে। অতীতের প্রত্যেকটি সুষ্ঠু নির্বাচনে জনগণ সঠিকভাবে তাদের রায় দিয়েছে। জনগণের মতামতের প্রতিফলন সেখানে ঘটেছে। আমরা আশা করছি বর্তমানে যে বিশৃঙ্খল অবস্থার মধ্যে আমরা আছি এর অবসান হওয়া উচিত। আমরা সতেরো বছর সংগ্রাম করেছি গণতন্ত্রের জন্য, জনগণের ভোটাধিকারের জন্য। বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি দুপুরে ভোলার লালমোহন পৌর শহরের পাঁচ নং ওয়ার্ডে নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন হাফিজ। মেজর হাফিজ বলেছেন, কিছু কিছু বুদ্ধিজীবী সংস্কারের নামে সময় কাটাচ্ছে। ছাত্র কিংবা উপদেষ্টাদের সংস্কারের ব্যাপারে মতামত দেওয়ার কোনো অধিকার নেই। সংস্কার করবে জাতীয় সংসদ। ছাত্ররা এমন কথা বলে যে বাহাত্তরের সংবিধানকে কবর দেবে। জনপ্রতিনিধিরা সংবিধান প্রণয়ন করেছে, আবার জনপ্রতিনিধিরা সেটা সংস্কার করবে। বাংলাদেশের জনগণের উপর তাদের কোনো আস্থা নেই। তারা মনে করে নির্বাচন দিলেই বিএনপি ক্ষমতা আসবে। জনগণ যদি বিএনপিকে ভোট দেয় এটা তো দোষের কিছু নয়। এ সময় তিনি আরো বলেছেন, ভারতে বসে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশকে বিভিন্ন নিয়ে দেশকে নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করছে, ভারতের সাহায্য নিয়ে নানাভাবে দেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। এই তৎপরতা থেকে মুক্ত হতে হলে জুলাই আগস্টের গণচেতনাকে ধরে রাখতে হলে দ্রুত নির্বাচন দিতে হবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন লালমোহন উপজেলা বিএনপির সদস্য সচিব শফিকুল ইসলাম বাবুল, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফরিদ উদ্দিন, সোহেল আজিজ শহীদ, A M M Faisal Haider প্রমুখ। ফ্যাসিস্ট হাসিনা সরকারের সব অসম চুক্তি প্রকাশের দাবি। পতিত স্বৈরাচারের অসম সব চুক্তি প্রকাশের দাবি জানিয়ে স্মারকলিপি দিয়েছে আগ্রাসন বিরোধী আন্দোলন। বৃহস্পতিবার দুপুরে আগ্রাসন বিরোধী আন্দোলনের পক্ষ থেকে প্রতিটি প্রতিনিধি দল পররাষ্ট্র উপদেষ্টাদের কাছে এই দাবি জানিয়ে স্মারকলিপি পেশ করে। স্মারকলিপি প্রেরণকালে উপস্থিত ছিলেন আগ্রাসন বিরোধী আন্দোলনের সদস্য সচিব আলামিন আটিয়া, দপ্তর সম্পাদক সদস্য শাকিল আহমেদ, প্রচার বিষয়ক সদস্য তারেক আজিজ সহ প্রতিটি একটি প্রতিনিধি দল। সদস্য সচিব আলামিন আটিয়া জানান, পতিত ফ্যাসিস্ট সরকার বিগত বছরগুলো বিদেশিদের সাথে প্রভুদাস নীতি অনুসরণ করেছে। জনগণের নিকট জবাবদিহিহীন সরকারের নির্বাচনগুলোতে সমর্থন পাওয়ার লক্ষ্যে প্রতিবেশী দেশগুলোর সাথে অনেকগুলো অসম চুক্তি করেছিল, যার দরুন বাংলাদেশের জনগণ শিল্প, বাণিজ্য, সংস্কৃতি থেকে শুরু করে এমনকি সীমান্ত হত্যা ও নদীগুলোর পানি বন্টনসহ সকল স্তরে ঔপনিবেশিক আচরণের শিকার হয়েছে। চব্বিশের রক্তক্ষয়ী জুলাইয়ের মাধ্যমে এদেশের আপামর জনতা পতিত ফ্যাসিস্ট এবং তার দোসরদের হাত থেকে দেশকে মুক্তি করতে পেরেছে। তবে দেশ স্বাধীন হওয়ার ছয় মাস পেরিয়ে গেলেও জনগণ এখনও জানতে পারেনি হাসিনা কোন চুক্তিগুলোর মাধ্যমে জনগণের উপর জুলুম ও নির্যাতন করে বিদেশের নিকট সমর্থন পেতেন। উক্ত চুক্তিগুলো জনগণের নিকট পেশ করার জন্য আগ্রাসন বিরোধী আন্দোলন ছাত্র জনতা সরকারের নিকট দাবি জানাচ্ছে। হাসিনাকে আশ্রয় দিয়ে স্থির হতে পারছে না ভারত, বললেন রিজভী। ফ্যাসিস্ট শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত কোনোভাবেই স্থির হতে পারছে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, বাংলাদেশের বিরুদ্ধে তারা অর্থাৎ ভারত ক্রমাগতভাবে অপপ্রচার, মিথ্যাচার এবং অপতথ্যের কলঙ্ক লেপন করে যাচ্ছে। পৃথিবীর অন্য কোনো দেশ এটা করছে না। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর মধ্যবাড্ডায় আমরা বিএনপি পরিবারের উদ্যোগে বাড্ডা রামপুরা বনশ্রীতে শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে সব কথা বলেছেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, ওই নরপিশাচ নারীকে কার সঙ্গে তুলনা করব আমরা? ফেরাউনের কথা বলি, নমরুদের কথা বলি। এই নরপিশাচ যেন নমরুদ ফেরাউনের আত্মা নিয়ে লেডি ফেরাউন হয়ে নিজ দেশের শিশু সন্তানদেরকে রক্তপান করতে দ্বিধা করেনি। আজকের এই দুরাচারী নারী শেখ হাসিনা অন্য কেউ কেউ মায়া কান্না করছে, কেউ কুমিরের কান্না করছে এবং যে দেশে তিনি আশ্রয় নিয়েছেন সেই দেশ যেন কোনোভাবেই স্থির হতে না পারে। বাংলাদেশের বিরুদ্ধে তারা ক্রমাগতভাবে অপপ্রচার, মিথ্যাচার, অপতথ্য দিয়ে কলঙ্ক লেপন করছে। পৃথিবীর অন্য কোনো দেশ এটা করছে না, বরং আমাদের এই পথ পরিবর্তনকে পাঁচই আগস্টের পরিবর্তনের পর সাহসী জনতা তার তাদের তারুণ্যের যে উচ্ছ্বাস, তাদের আত্মদানে গৌরবান্বিত হয়েছে। পৃথিবীর আটলান্টিকের ওই পার থেকে প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর, আরও প্রত্যেকটি জায়গায়। বিএনপির এই মুখপাত্র বলেছেন, এদেশের তরুণ ছাত্র জনতার আত্মদানের ঢেউ যেন গোটা বিশ্ব জনতাকে এক ধরনের চমক দিয়েছে।